বিসমিল্লাহ, আপনি বের করেন।
আমি করে দিচ্ছি।
এটা দেখেন, এটারও মেয়াদ নেই, মেয়াদ ছিল, স্টিকার ছিল, দেখেন স্পটও আছে, স্টিকারের স্পট আছে, ওই যে এখানে স্টিকার ছিল, স্পট আছে, কিন্তু স্টিকার উঠানো ফেলানো হয়েছে। দেখেন ফাঙ্গাস পড়ে গিয়েছে না, নীল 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 রং হয়ে গেছে।
পাঙ্গাস হয় না স্যার, পাঙ্গাস পড়ে না।
দেখেন মেয়াদই দেওয়া নেই, তার মানে মেয়াদ দেওয়া ছিল, তুলে ফেলেছেন। মেয়েটা যে মেয়াদ শেষ হয়ে গেছে, এখন উনি সুন্দর করে উঠে বিক্রি করতেছেন। এটার মেয়াদ ছিল, মেয়াদ নেই এখন। এটা দেন,
21 তারিখ পর্যন্ত স্যার।
হ্যাঁ এটার মেয়াদ আছে, দেখেন যেটা মেয়াদ আছে সেটা স্টিকার আছে, যেটার মেয়াদ নেই স্টিকার উঠে ফেলেছেন। আপনার নাম কি বললেন? উৎপাদন আর মেয়াদ এই দুটো তথ্য দিয়েছেন, তাই না? কিন্তু এটা উঠানো যাবে, অমোচনের কালি দিয়ে দিতে হবে এমনটি বলা হয়েছে। ওজন কত, দাম কত, এটার দাম কত?
এটা স্যার 750 টাকা।
750 টাকা। এমআরপি লিখে দিতে হবে।
লেখে না কারখানার থেকে।
আমাকে দেখে আপনি বললেন 750 টাকা, কিন্তু আরেকজন অন্য মানুষ যদি আসে তো বলবে যে 7050 টাকা দিতে হবে।
না না, 750 টাকা বলবো স্যার।
না না, তাই তাহলে লিখে দিচ্ছেন না কেন?
না
লিখে দেন।
তো বলতে হবে আর কি, দেখে দিতে হবে।
আপনার নিজস্ব কোম্পানি না বাইরে থেকে নেন?
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব।
কোথায় ফ্যাক্টরি, কোথায়?
এটা উত্তর বাড্ডা।
উত্তর বাড্ডা। এরা তো বাড্ডা থানার ভিতরেই।
হ্যাঁ, বাড্ডা থানার ভিতরে।
নাম কি আপনার বেকারির?
আমার নাম Sarwar.
বেকারির নাম কি?
Ideal homemade food product.
Ideal homemade. Ideal মানে কি?
আদর্শ।
আদর্শ। তো আদর্শ মানে সব ঠিকঠাক থাকলে তবে আদর্শ বলবেন, তাই না? যাকে অনুসরণ করা যাবে। আপনাদের অনুসরণ করলে অন্যরা তো বিপদে পড়বে। কি উপাদান দিয়েছেন, ওজন কত, দাম কত, সব তথ্য দিতে হবে। উৎপাদনের মেয়াদ দিয়েছেন স্টিকার, কিন্তু আর বাকিগুলো আমরা একটু দেখবো। আজকে কয় তারিখ? আজকে কয় তারিখ?
কত?
আজকে, হ্যাঁ আজকে কয় তারিখ?
20, কত 20 তারিখ?
হ্যাঁ আজকে 20 তারিখ। সবগুলো দেখতে হবে। এটা মেয়াদ শেষের দিকে, একদিন মেয়াদ আছে শুধু, অন্যগুলো একটু দেখবো। ওই ভিতরে সমস্যা আছে কিনা দেখেন তো। এটা তো দেখেন মেয়াদই দেওয়া নেই, তার মানে মেয়াদ দেওয়া ছিল, তুলে ফেলেছেন। মেয়েটা যে মেয়াদ শেষ হয়ে গেছে, এখন উনি সুন্দর করে উঠে বিক্রি করতেছেন। এটা মেয়াদ ছিল, মেয়াদ নেই এখন। এটা দেন,
21 তারিখ পর্যন্ত স্যার।
হ্যাঁ এটার মেয়াদ আছে, দেখেন যেটা মেয়াদ আছে সেটা স্টিকার আছে, যেটার মেয়াদ নেই স্টিকার উঠে ফেলেছেন। আপনার নাম কি বললেন?
আমার নাম সারোয়ার।
সরোয়ার সাহেব। হ্যাঁ সেটা দেখতেছি। হ্যাঁ এই যে দেখেন, যেটার মেয়াদ ছিল সেটার মেয়াদ আছে, স্টিকার আছে, যেটার মেয়াদ নেই সেটা স্টিকার নেই। কারণ কি এটাই?
তো আমার তো অফিস থেকে যেভাবে আমাদেরকে দেয় কারখানার থেকে, আমরা ওইভাবেই করি আর কি।
হ্যাঁ এভাবে মেয়াদ দিলে হবে না, এই মেয়াদ যেটা উঠানো যাক সেই মেয়াদ দিতে পারবো না। অমোচনীয় কালির কথা বলা হয়েছে আইনে। হ্যাঁ এখানে বলে গেছিলাম, তাই না? ওই এই দিক দিয়ে আসছিলাম আপনার এখানে। আমার তো এখন মনে হয়েছে আপনি তো বলেছিলেন যে আবার ওই যে মেয়াদিত্ব প্রোডাক্ট ছিল ওইখানে।
আসছিলাম
হ্যাঁ আচ্ছা, এখন মনে হয়েছে আমার। তো আপনি কারেকশন হলেন না কেন? দেখি আমি আরেকটু দেখবো, আপনি একটু সরেন। আমি দেখাচ্ছি, আমি দেখতেছি।
সবই তো বলি স্যার, আমাদের আর না আমাদের অফিস থেকে না করে আমরা কিছু করতে পারি না, আমরাই করে দিচ্ছি।
বিসমিল্লাহ, আপনি বের করেন। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? এটা দেখেন, এটারও মেয়াদ নেই, মেয়াদ ছিল, স্টিকার ছিল, দেখেন স্পটও আছে, স্টিকারের স্পট আছে, ওই যে এখানে স্টিকার ছিল, স্পট আছে, কিন্তু স্টিকার উঠে ফেলানো হয়েছে। হ্যাঁ, মেয়াদ শেষ, স্টিকার নেই। তারপরে বের করেন দেখি। হ্যাঁ, যেটার মেয়াদ আছে সেটা স্টিকার আছে। দেখান, আরো দেখান। এটার আছে, এটার মেয়াদ আছে, স্টিকার আছে। এটা মেয়াদ নেই, স্টিকার নেই।
স্পট লেগে আছে।
হ্যাঁ, স্পট লেগে আছে যেখানে ছিল। আপনি একদম স্পষ্ট দেখেন স্পটটা, গাম লেগে আছে না? গাম লেগে আছে দেখা যায়, এটার গাম লেগে আছে। মিনিং হচ্ছে যে মেয়াদ উত্তীর্ণ হয়েছে, এখন স্টিকারটা উঠে ফেলেছেন। গাম লেগে আছে, আপনি বলেন তো গাম লেগে আছে দেখা যায়? আপনি দেখেন, সত্য কথা বলেন,
ছিল আর কি।
ছিল। তাহলে এই কি বার্থডে কেকগুলো খাওয়া নিরাপদ না অনিরাপদ? এইটারও নেই, মেয়াদ নেই, মেয়াদ নেই, দেন স্টিকার নেই। এটার মেয়াদ আছে, স্টিকার আছে। আপনি এখন বলেন এই কাজগুলো কি ঠিক হয়েছে কিনা বলেন। ওই নিচের ওই বড়টা একটু দেখান, নিচে আছে, বলেন। এটার আছে মেয়াদ আছে? থামেন। হ্যাঁ, মেয়াদ আছে, মেয়াদ আছে, স্টিকার আছে। যেদিন মেয়াদ চলে যাবে সেদিন স্টিকার। আচ্ছা, এখন আমাকে বলেন ডেলিভারি চালান দেখান, মানে ক্রয়ের ক্যাশ মেমো ডেলিভারি চালান, সেটা আছে না?
এখানে নাই তো স্যার,
কেন আপনার কাছে একটা ডেলিভারি চালান থাকবে তো? প্রোডাক্টগুলো কবে আসছে?
দেয় না এগুলো, দেয় না
হ্যাঁ, কেন ডেলিভারি চালান দেয় না? ডেলিভারি চালান লাগবে তো। আপনি কি বুঝতে পারছেন একটু ভুল হয়েছে, অপরাধ হয়ে গেছে?
স্যার।
হ্যাঁ,
অপরাধ তো অবশ্যই,
অপরাধ হয়েছে, বুঝতে পেরেছেন তো? আগে একবার আসছিলাম তো, এবং সেটি 3-4 মাস হবে, 2 মাস।
2 মাস হয়নি এখনো।
এবার আমরা রিভিউ করার জন্য আসছি আবার।
কারণ আমাদের স্যার আরেকজন আছে তো, তাকে তো বলছে অনেক কিছু বলা হয়, তারপরে না সতর্ক না হয় তা আমি কি করতে পারি বলেন?
হ্যাঁ, আপনি চাকরি করেন তাই না?
হ্যাঁ, আমি কর্মচারী।
কিন্তু আপনার বেকারির নাম হচ্ছে আদর্শ, আদর্শ বেকারি। তো আদর্শ বেকারির আদর্শের মানে কি? আইডিয়াল। আইডিয়াল মানে আদর্শ, আদর্শ মানে সবগুলো গুণাগুণ ঠিক থাকলে তবে আদর্শ বলা যাবে, তাই না? আদর্শ থাকলো থাকলো না, ভেরি স্যাড।
লিখে ফেলবো।
লেখেন, এগুলো লেখেন।
এই দোকানের নাম কি? Ideal bread and bakery, ideal sweet and bakery.
আচ্ছা এদিকে আসেন। Ideal homemade food, sweets and bakery, ideal sweets and bakery. আমরা এখানে যেটি দেখলাম, এদিকে আসেন, আপনি কাছে আসেন। এই ফ্রিজে আমাদেরকে একটু দেখান ভিতরে কি আছে, একটু খুলেন, এটা খুলেন একটু দেখি।
ঠিকানাটা বলো, ঠিকানাটা বলো।
ওই যে গোদারা কাঠ,
হলো তানহা প্লাজা, তানহা প্লাজা, মধ্যবাড্ডা,
হ্যাঁ দই রেখেছেন। এগুলো কি?
হচ্ছে পিজা,
পিৎজা, মাংসের পিৎজা।
তানহা
এইটা কি
চিকেন ফ্রাই।
কয়দিন আগের?
কালকে বিকালে আসছে।
এটা তো ফ্রাই করা, ফ্রাই করা তো, তার মানে গতকালের বিক্রি হয়নি, আজকে রেখে দিয়েছেন।
হুম হুম
তাহলে কয়দিন পর্যন্ত খাওয়া যাবে এটা? চিকেন ফ্রাই, গত দিনের চিকেন ফ্রাই। এইটা কি?
হ্যাঁ, মধ্যবাড্ডা ঢাকা লিখে এটা হচ্ছে একই, এই পিজা, এটা পিজা,
এটার ভিতর কি আছে? পিৎজা, পিৎজা রেখেছেন, চিকেন ফ্রাই রেখেছেন। এইটা কি?
Chicken roll,
Chicken roll. এগুলো মাংসের, তাই না? এগুলোর ভিতর কি আছে? প্যাটিস।
প্যাটিস, এগুলো প্যাটিস
হ্যাঁ, কত বছর আগের?
কালকের এগুলো
এই যে দেখেন ফাঙ্গাস পড়ে গিয়েছে না, নীল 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 রং হয়ে গেছে।
পাঙ্গাস নেই, পাঙ্গাস পরে নেই,
কি কালার যেন এটা, একটু আলাদা কালার না? এই যে দেখতে পেয়েছেন?
এটা পলিথিনের সাথে
হ্যাঁ, তো তাই তো হয়ে গেছে কেন রাখার কারণে। তা আপনি এর ভিতরে দই রেখেছেন, দই রেখেছেন, তারপরে আইসক্রিম রেখেছেন।
না, আইসক্রিম দই নেই
দই আছে, আইসক্রিম, এগুলো দই তো, এই যে এগুলো দই,
না, আইসক্রিম স্যার এগুলো
আইসক্রিম দই। এর ভিতরে আপনি, হ্যাঁ
আইসক্রিম, সবই আইসক্রিম, আইসক্রিম।
আইসক্রিম দই, এর ভিতরে রেখেছেন আপনার কি যেন মাংস, মিষ্টি দই একসাথে, মিষ্টি আর কি ঝাল একসাথে হয়ে গেল সেম চেম্বারে। বলেন, এক চেম্বারে রাখতে পারবেন? আলাদা চেম্বারে রাখতেন, তাই না?
ওইটা রাখলে ভালো আছে।
ভালো হয়। মিষ্টি এবং ঝাল একসাথে রাখতে পারবেন? এদিকে কি বলছে আইসক্রিম, আর এদিকে এসে বিভিন্ন ঝাল জাতীয় যে খাদ্য সামগ্রী রেখে দিয়েছে, এটাও ঠিক হয়নি, হয়েছে?